আজরাইল এমন এক জিনিস, সামনে দাঁড়াইলে আর কেউ কদম বাড়াইতে পারবে না। আমার নামাজ শেষ, আমার দুনিয়ার জার্নিও শেষ হয়ে যাবে। দুই রাকাত চার রাকাত নামাজ শেষ করে এবার একটু তেলাওয়াত করো, একেবারে মন লাগায় তেলাওয়াত করো, প্রত্যেক শব্দ বলবার মনে করবা আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি, আল্লাহ আমার একদম নিকটে আছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ বলেন, বান্দা তোর সারা যেখানে যেই রগটা কেটে দিলে মানুষ আর বাঁচে না, এই রগের থেকেও আমি আল্লাহ তোর কাছে আছি। তেলাওয়াত করেন, তেলাওয়াত করার পর একটু জিকির করবেন দুনাল জাহরি, মৃদু আওয়াজে, স্বাভাবিক যেভাবে কথা বলেন যাতে আশেপাশে শব্দ না যায়, মনটায় লাগায় জিকির করবেন। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি পীরের মুরিদ হন, আপনার প্রতি ইল্লাল্লাহর সবক থাকলে ইল্লাল্লাহ জিকির আদায় করবেন, না হয় না করলেও কোনো সমস্যা নাই, আল্লাহ আল্লাহ জিকির করবেন। জিকির করবেন আর একটু মোরাকাবা করবেন। জীবনে তো হয়তো মোরাকাবা করেন নাই, অন্ধকার ঘরের মধ্যে বসে একটু মোরাকাবা করবেন। মৌতের মোরাকাবা, আমার তো মৃত্যু হবেই হবে, আজরাইল তো আসবেই আসবে। ওই আজরাইল কেমন জানি না, আজরাইল এলে কেমন কি হয় তাও জানি না। ওই যে কবরের মধ্যে মাকে রাখলাম, বাবাকে রাখলাম, চাচাকে রাখলাম, চাচিকে রাখলাম, বন্ধু বান্ধব রাখলাম, আমার সে বয়সে কম কতজনকে কবরের মধ্যে রাখলাম। ওই কবরে কেমনে থাকবো তাও তো জানি না। ঘরটা যখন অন্ধকার থাকবে একটু ভয় ভয় লাগে। আল্লাহর কাছে বলো, আল্লাহ এই অন্ধকার ঘরটাই তো আমার ভয়ের কারণ, কবরে কেমনে থাকবো? নিজের লাশ সামনে দেখার চেষ্টা করো, নিজের লাশ দেখার চেষ্টা করো। আমি আমার ঘরে শুয়ে রয়েছি ঘুমানো, আমার বিবি বাচ্চা আমার পাশে ঘুমানো। হঠাৎ আজরাইল আমার জান নিয়ে গেছে, আমার বিবি আমার গায়ের উপরে হাত দিয়া দেখে শরীর ঠান্ডা হয়ে গেছে। হঠাৎ করে লাফ দিয়া লাইটটা জ্বালায় দিছে, নাকের কাছে নিয়ে দেখে, তুলা দিয়া দেখে আমার আর শ্বাস নাই, মারা গেছি। একটা চিৎকার দিয়ে আমার বিবি আমাকে ছেড়ে বের হয়ে যাচ্ছে, আমার সন্তানগুলো আমার ঘর থেকে বের হয়ে যাচ্ছে। যেই বিবির জন্য এত কিছু করলাম, একটু আমার শ্বাস বন্ধ, আমাকে ছেড়ে চলে যায়। সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া গায়ের রক্ত পানি বানাইয়া সেই বরিশাল খুলনা থেকে চিটাগং গেছে, চিটাগং থেকে সিলেট ঢাকা যাইয়া সিএনজি চালাইলাম, অটো চালাইলাম, এক বছরে একটা মিষ্টি খাই নাই।
আজকে মনে চাইছে একটু মিষ্টি খাবো, দোকানে গেলাম। এমন সময় আমার ছেলের মা ফোন দিয়া বলে, সন্তান মাদ্রাসা থেকে আসছে, পরীক্ষার ফি লাগবে। আমি মিষ্টি না খাইয়া ওই সন্তানের জন্য ফি পাঠাইয়া দিছি। ঈদের সময় সন্তানের নতুন জামা কাপড়, আমার সেরা জুতা সেলাই করে পুরান পাঞ্জাবি ধুইয়া স্প্রে করে তারপরে ঈদগাহে গেছি। সন্তানের জন্য এত কিছু করলাম, ওই সন্তানও বের হয়ে যায়, যেই মা না খাইয়া আমাকে খাওয়াইছেন, যেই মা আমি অসুস্থ হইলে ঘুমান নাই, যেই মা আমাকে দূরে রেখে বাড়ি বাড়ি যদি ভালো খাবার পাকাইতেন, মজাদার পিঠা বানাইতেন, খাইতেন না, আমি দূরে, আমি বিদেশে, আমি লেখাপড়া ব্যবসার কাজে দূরে, ওই মাও তো আমাকে জায়গা দেয় না। সবাই কান্নাকাটি করবে ঠিক, কিন্তু কেউ বলবে না যেতে দেব না, পাঁচটা দিন আমার বাবাকে রাখো। দুই
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। এর আগের আয়াতে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আসমান ও জমিনের মাঝে যত সৃষ্টি আছে এবং রাত দিনের আবর্তনের মাঝে যারা জ্ঞানী তাদের জন্য নিদর্শন আছে। কিসের নিদর্শন? আল্লাহকে চেনার নিদর্শন। জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, ওটা বিশ্বাস করার নিদর্শন। আল্লাহকে দেখি নাই, আল্লাহকে বিশ্বাস করার নিদর্শন। আল্লাহর গায়েবের উপরে ঈমান আনার নিদর্শন। জ্ঞানী কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহর জিকির করবে। কোন সময়? কিয়ামা, দাঁড়ানো অবস্থায়। কোন সময়? দুই নম্বরে কুউদা, বসা অবস্থায়। তিন নম্বরে ওয়া আলা জুনুবিহিম, শোয়া অবস্থায়। হিসাব করে দেখেন, এই তিন অবস্থার বাইরে কিন্তু মানুষ থাকে, হয়তো দাঁড়ানো থাকে, না হয় বসা থাকে, না হয় শোয়া থাকে, এর বাইরে মানুষ নেই। তার মানে সব সময় যারা আল্লাহর জিকির করে আর স্মরণ করে তারা জ্ঞানী। কে বলছেন? জোরে বলেন, কে বলছেন? আর ওই যে ফিকিরের কথা বলছি, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের মাঝে আল্লাহর যত সৃষ্টি আছে এটা নিয়ে তারা ফিকির করে, চিন্তা করে, গবেষণা করে। একটা গাছ, গাছের আটি লাগাইলাম মাটির মধ্যে, সবুজ দুইটা পাতা, সেখান থেকে আরো পাতা ছাড়লো, ছাড়তে ছাড়তে একটা শাখা হয়ে গেল, বিশাল হয়ে গেল, ফল দিল। মাটি করেন, দেখেন ওখানে কোনো মেশিন পত্র নাই, বিদ্যুতের লাইন নাই, জেনারেটর নাই, কিচ্ছু নাই। এই পৃথিবীর কোন বিজ্ঞানী আজ পর্যন্ত একটা গাছ তৈরি করতে পারেনি। তারা পেরেছে আটি থেকে গাছ ওঠার পরে গাছ ভালো রাখার পরিচর্যা পারে, কিন্তু নিজে গাছ তৈরি করতে পারে পারে না। কথা বলেন, পারছে কেউ? পারে নাই। যখন কোন বান্দা এটা নিয়ে চিন্তা করবে এই গাছটা এলো থেকে, কেমন সম্ভব, তখনই সে আল্লাহকে চিনে নেবে। যেই ফিকির দ্বারা আল্লাহকে চেনা যায় না, ওই ফিকির ফিকির নয়। হে ডাক্তার, তুমি ডাক্তারি বিদ্যা অর্জন করেছো, দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করে, কিন্তু তোমার ডাক্তারি বিদ্যার পাশাপাশি তুমি আল্লাহকে চিনতে পারো নাই। তুমি ডাক্তার হতে পেরেছো, কিন্তু এখনো আল্লাহর দরবারে মানুষ হতে পারো নাই। হে ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, তুমি এলাকায় গেলে তোমাকে ফুলের মালা পরায়, সম্মানের কোনো অভাব নাই, যেখানে যাও তোমাকে বড় চেয়ারটা ছেড়ে দেয়, মানুষ মনে করে তোমার চেয়ে বড় জ্ঞানী আর দুনিয়ার মধ্যে কেউ নাই। কিন্তু দুনিয়ার মানুষের কাছে তুমি ফুলের মালার যোগ্য হতে পারো ভাই, আল্লাহর দরবারে এখনো জ্ঞানী হতে পারো নাই। যেই জ্ঞান দিয়া আল্লাহকে চেনা যায় না, যেই বুদ্ধি দিয়া আল্লাহকে চেনা যায় না, যেই ইঞ্জিনিয়ারিং দিয়া আল্লাহকে চেনা যায় না, যেই ডাক্তারি দিয়া আল্লাহকে চেনা যায় না, দুনিয়ায় যা কিছু অর্জন করো না কেন, কিয়ামতের ময়দানে তোমার কোনো অর্জন পাইবা না। কিয়ামতের ময়দানে দুনিয়ার জ্ঞানের কোনো দাম নাই, দুনিয়ার সম্পদের কোনো দাম নাই, দুনিয়ার পদ পদবীর কোনো দাম নাই, প্রতিপত্তির কোনো দাম নাই। কিসের দাম জানো? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকার আসবে না। মালুন, মালদারেরা যেন মাল দৌলতের কোনো দাম নাই, দুনিয়ার সম্মান প্রতিপত্তির কোনো দাম নাই, সন্তান সন্ততির নেতা নেত্রীর কোনো দাম নাই, দলের কোনো দাম নাই। কিয়ামতে কিসের দাম জানো? ইল্লা মান আতাল্লাহ, আল্লাহ বলেন যারা আমি আল্লাহর কাছে আসবে কি নিয়া? বিকলবিন সালিম, শুদ্ধ কলব নিয়ে আসবে, পরিচ্ছন্ন কলব নিয়ে আসবে। এই কলবের দাম আল্লাহর কাছে। তোমাকে দেখতে অনেক সুন্দর, এজন্য আল্লাহ মাফ করে দেবেন হবে না। তোমার অনেক সম্পদ, এজন্য তোমাকে আল্লাহ মাফ করে দেবেন এই আশা করো না। তোমার অনেক ক্ষমতা, এজন্য বুঝি আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। না, হযরত বিলালের মতো কালো হওয়ার পরেও কলব যদি পরিচ্ছন্ন হয়, এই কালোর দাম আল্লাহর কাছে হাজারটা সুন্দর আবু জাহেল থেকে অধিক উত্তম। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नबी गोयन के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्त दुनिया आज खुदा गाफिल बुदन, मैं तमाशा नुकरा हो फरजिंद जान। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीददार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागाजी लगाने के दुनिया नहीं है, जागाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। প্রাণের ভাই আমার, ঈমানকে তাজা রাখার জন্য আল্লাহর স্মরণ থেকে এক মুহূর্ত খালি থাকা যাবে না। নামাজের জন্য ওযু শর্ত, রোজার জন্য সময় শর্ত, কিন্তু জিকিরের জন্য ওযু শর্ত না। শুধুমাত্র ইস্তেঞ্জায় যাইবা তখনও জিকির আছে অন্তরে, ইস্তিগফারের জিকির। তোমার অন্তরকে জিকির থেকে কখনো খালি রাখা যাবে না।
যখন নামাজে দাঁড়াইবা, নামাজের মধ্যে তোমার অন্তরকে, তোমার কলবের মধ্যে কম্পন তৈরি হতে হবে। যেহেতু তুমি মুমিন, নামাজে দাঁড়াইলা, হিসাব করে দেখো, হিসাব মিলায় দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ, পৃথিবীর শ্রেষ্ঠ জিকির হলো নামাজ। এই নামাজ আমরা কেমনে আদায় করি? ও ইমাম সাহেব, এশার চার রাকাত ফরজ নামাজ মুক্তাদিদের নিয়ে আদায় করলেন, দশ থেকে পনেরো মিনিট সময় লেগে গেল। পরবর্তী পাঁচ রাকাত নামাজে পাঁচ মিনিটের সময় লাগলো না। কাকে ধোকা দিলেন? নামাজ যেহেতু শ্রেষ্ঠ ইবাদত, আজকে থেকে নিয়ত করেন নামাজের মাঝে কোতাহি করা যাবে না, নামাজে ফাঁকিবাজি করা যাবে না। আজকে অন্তত নিয়ত করে যান, আমার নামাজ এখন থেকে আমি দুরুস্ত করে ফেলবো। নামাজ এমন এক ইবাদত, নামাজের মধ্যে তোমার ভালো লাগা থাকা লাগবে। কেরাত পড়বা, অন্তরে মজা লাগাও, মজা লাগাও, মজা লাগাও, মজা লাগাও। সেজদায় যাইবা মজা সাত, সিজদা থেকে উঠতে মন চাইবে না, কিন্তু উঠা লাগে, ওঠা লাগবে, এটাই শরিয়ার বিধান, এজন্য আমি উঠি। আমি যখন নামাজের জিকিরে দাঁড়িয়ে যাব, আমার খেয়াল থাকবে আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো, পুলসিরাত দেখার চেষ্টা করবো অন্তর দিয়া। নামাজে যখন দাঁড়াইবা দুনিয়ার কোনো হুঁশ নাই, দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, দুনিয়ার সব কিছু থেকে ফারেক হবে। তাকবীরে তাহরিমায় আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাইবা। নামাজে যে দাঁড়াইলাম, এখন আমার আল্লাহর মাঝে আর তৃতীয় কেউ নাই, দুনিয়া নাই, টাকা পয়সা নাই, সম্পদ নাই, মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, বন্ধু বান্ধব নাই, এখন আমি আর আল্লাহ। আল্লাহর সামনে দাঁড়ায় গেছি, এখন আল্লাহর সঙ্গে আমার মোলাকাত, আল্লাহর সঙ্গে আমার কথাবার্তা হবে। আমি কেরাত পড়ব, আল্লাহর সঙ্গে কথা বলার ভিতর থেকে অনুভব করব, আমি আল্লাহকে দেখার চেষ্টা করব। লাম তাকুন তারা, যদি না দেখতে পারি মনে করতে হবে ফাইল্লাম তারা ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ আমাকে দেখতেছেন। আমি পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছি, আজরাইল আমার জন্য প্রস্তুত, আমি আজরাইলের ক্ষমতার মধ্যে যদি আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে যায়, আমার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই আমাকে ধরে রাখা, আজরাইল আমাকে নিয়ে যাবেই যাবে। যদি আল্লাহর কাছে আমি আমার ঈমানকে তাজা না করতে পারি, সঠিক প্রমাণ করতে না পারি, আল্লাহর মহাব্বত আমার অন্তরে পরিপূর্ণ না থাকে, ভালোবাসা না থাকে, আল্লাহ ভয়ের পাত্র নন, আল্লাহ ভালোবাসার পাত্র। যত বেশি পারেন আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন, ভয় পাবেন আল্লাহর গোসাকে, আল্লাহর আযাব ও গজবকে। আল্লাহকে ভয় পাবেন না, আল্লাহকে ভালোবাসবেন, যত বেশি পারেন ভালোবাসবেন। নামাজে দাঁড়াবো আল্লাহর ভালোবাসা নিয়া, যদি আমার অন্তরে আল্লাহ সাকিনা ঢেলেই দেন, আমার ঈমান বাড়তে থাকবে। আমি লিয়াজদাদু ঈমান,
মা ঈমানিহিম। আমি কেরাত সামনে আগাবো, আমার মজা বাড়তে থাকবে, ঈমান বাড়তে থাকবে। নামাজের মধ্যেই আমি পুলসিরাত দেখার চেষ্টা করব, ওই পুলসিরাতের নিচেই জাহান্নাম। যদি আজরাইল থাবা দিয়ে বসে, ওই পুলসিরাত কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাব। আমি সেজদায় যাই, আল্লাহর কুদরতি কদমে আমার না কপাল লাগাই। এইভাবে যদি দেখো আস্তে আস্তে তোমার স্বাদ বাড়ে, ভালো লাগা বাড়ে, মনে করবা আল্লাহ তোমার ঈমান বাড়ায় দিতেছে। আমাদের অন্তর শক্ত হয়ে গেছে, এই সোশ্যাল মিডিয়ার যুগ, ডিজিটাল যুগ। অন্তরটা নরম বানাবার জন্য আজকে একটা সবক নিয়ে যান, পারলে আদায় করবেন, একটা দিনের জন্য অন্তত আদায় করেন। যখন বালিশে মাথা লাগায় শুয়ে যাবেন, অন্ধকার রাত, সবাই ঘুমায় গেছে, চারিদিক নীরব নিস্তব্ধ, কেউ নাই, পশু পাখিও সব নীরব, আলো সবার বন্ধ। ওই বাসায় মানুষ ঘুমায়, তাদের কোনো আওয়াজ নাই, পাশের রুমে মা বাবা, তাদের কোনো সাড়া শব্দ নাই, ওই রুমে ভাই ভাবি, তাদের কোনো সাড়া শব্দ নাই, আমার বিবি বাচ্চারাও ঘুমায় গেছে। ও ভাই একটু জাগো, সুন্দরভাবে অজু বানাও, একদম সুন্দরভাবে অজু বানাও, অজুরও তরতিব আছে, সুন্দরভাবে অজু বানাও। সাহাবীদের অজু বানানো দেখেও অনেক কাফের মুসলমান হয়ে গেছে। সুন্দরভাবে অজু বানাও, কলবটাকে হাজির করো, নিজের কলব দিয়ে একটু অনুধাবন করার চেষ্টা করো। ও ভাই কলব দিয়া অনুধাবন করার চেষ্টা করো। আমি চাইলে তোমাকে দুইটা ঘটনা বলে তোমাকে মাতাইয়া রাখতে পারি, কিন্তু আজকে বয়ান করার জন্য আসি নাই। হযরতের আমানত রক্ষার জন্য, এখানের মুরব্বীদের নির্দেশ পালন করার জন্য তরতিব রক্ষা করতে আসছি, কিছু খুচরা কথা বলতে আসছি, তোমার কলবটাকে জাগায় দেওয়ার জন্য আসছি, তোমার বন্ধ কলবের দরজায় ধাক্কা দিতে আসছি। ও ভাই কলবটাকে জাগাও, নিজেকে চেনার চেষ্টা করো, আমি কে, কতদিন দুনিয়ায় আছি, আমার আশেপাশে যারা আছে তারা আমার কে, আমি তাদেরকে, আমার দুনিয়ায় যত সম্পদ আছে আমার কোন কাজে লাগবে আর সামনেই বা কি হবে। ও ভাই সুন্দরভাবে ওযু বানাইয়া একটা আলাদা রুমে যাও, বাতিটা বন্ধই থাকবে, অন্ধকার। নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াও, দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করো। এত সুন্দরভাবে নামাজ আদায় করবা, তোমার দিল তোমার খেয়াল যেন নামাজ থেকে বাইরে না যায়। তুমি আল্লাহর দিকেই মুতাওয়াজ্জু হইয়া নামাজ আদায় করবা, মনে করবা এটাই মনে প্রাণে মেনে নাও, এটাই আমার জীবনের শেষ নামাজ। এমন আছে নামাজের মধ্যে আজরাইল দাঁড়ায় যাবে আর সামনে হাঁটতে দেবে না।
আজরাইল এমন এক জিনিস, সামনে দাঁড়াইলে আর কেউ কদম বাড়াইতে পারবে না। আমার নামাজ শেষ, আমার দুনিয়ার জার্নিও শেষ হয়ে যাবে। দুই রাকাত চার রাকাত নামাজ শেষ করে এবার একটু তেলাওয়াত করো, একেবারে মন লাগায় তেলাওয়াত করো, প্রত্যেক শব্দ বলবার মনে করবা আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি, আল্লাহ আমার একদম নিকটে আছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ বলেন, বান্দা তোর সারা যেখানে যেই রগটা কেটে দিলে মানুষ আর বাঁচে না, এই রগের থেকেও আমি আল্লাহ তোর কাছে আছি। তেলাওয়াত করেন, তেলাওয়াত করার পর একটু জিকির করবেন দুনাল জাহরি, মৃদু আওয়াজে, স্বাভাবিক যেভাবে কথা বলেন যাতে আশেপাশে শব্দ না যায়, মনটায় লাগাইয়া জিকির করবেন। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি পীরের মুরিদ হন, আপনার প্রতি ইল্লাল্লাহর সবক থাকলে ইল্লাল্লাহ জিকির আদায় করবেন, না হয় না করলেও কোনো সমস্যা নাই, আল্লাহ আল্লাহ জিকির করবেন। জিকির করবেন আর একটু মোরাকাবা করবেন। জীবনে তো হয়তো মোরাকাবা করেন নাই, অন্ধকার ঘরের মধ্যে বসে একটু মোরাকাবা করবেন। মৌতের মোরাকাবা, আমার তো মৃত্যু হবেই হবে, আজরাইল তো আসবেই আসবে। ওই আজরাইল কেমন জানি না, আজরাইল এলে কেমন কি হয় তাও জানি না। ওই যে কবরের মধ্যে মাকে রাখলাম, বাবাকে রাখলাম, চাচাকে রাখলাম, চাচিকে রাখলাম, বন্ধু বান্ধব রাখলাম, আমার সে বয়সে কম কতজনকে কবরের মধ্যে রাখলাম। ওই কবরে কেমনে থাকবো তাও তো জানি না। ঘরটা যখন অন্ধকার থাকবে একটু ভয় ভয় লাগে। আল্লাহর কাছে বলো, আল্লাহ এই অন্ধকার ঘরটাই তো আমার ভয়ের কারণ, কবরে কেমনে থাকবো? নিজের লাশ সামনে দেখার চেষ্টা করো, নিজের লাশ দেখার চেষ্টা করো। আমি আমার ঘরে শুয়ে রয়েছি ঘুমানো, আমার বিবি বাচ্চা আমার পাশে ঘুমানো। হঠাৎ আজরাইল আমার জান নিয়ে গেছে, আমার বিবি আমার গায়ের উপরে হাত দিয়া দেখে শরীর ঠান্ডা হয়ে গেছে। হঠাৎ করে লাফ দিয়া লাইটটা জ্বালায় দিছে, নাকের কাছে নিয়ে দেখে, তুলা দিয়া দেখে আমার আর শ্বাস নাই, মারা গেছি। একটা চিৎকার দিয়ে আমার বিবি আমাকে ছেড়ে বের হয়ে যাচ্ছে, আমার সন্তানগুলো আমার ঘর থেকে বের হয়ে যাচ্ছে। যেই বিবির জন্য এত কিছু করলাম, একটু আমার শ্বাস বন্ধ, আমাকে ছেড়ে চলে যায়। সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া গায়ের রক্ত পানি বানাইয়া সেই বরিশাল খুলনা থেকে চিটাগং গেছে, চিটাগং থেকে সিলেট ঢাকা যাইয়া সিএনজি চালাইলাম, অটো চালাইলাম।
এক বছরে একটা মিষ্টি খাই নাই, আজকে মনে চাইছে একটু মিষ্টি খাবো, দোকানে গেলাম। এমন সময় আমার ছেলের মা ফোন দিয়া বলে, সন্তান মাদ্রাসা থেকে আসছে, পরীক্ষার ফি লাগবে। আমি মিষ্টি না খাইয়া ওই সন্তানের জন্য ফি পাঠাইয়া দিছি। ঈদের সময় সন্তানের নতুন জামা কাপড়, আমার সেরা জুতা সেলাই করে পুরান পাঞ্জাবি ধুইয়া স্প্রে করে তারপরে ঈদগাহে গেছি। সন্তানের জন্য এত কিছু করলাম, ওই সন্তানও বের হয়ে যায়, যেই মা না খাইয়া আমাকে খাওয়াইছেন, যেই মা আমি অসুস্থ হইলে ঘুমান নাই, যেই মা আমাকে দূরে রেখে বাড়ি বাড়ি যদি ভালো খাবার পাকাইতেন, মজাদার পিঠা বানাইতেন, খাইতেন না, আমি দূরে, আমি বিদেশে, আমি লেখাপড়া ব্যবসার কাজে দূরে, ওই মাও তো আমাকে জায়গা দেয় না। সবাই কান্নাকাটি করবে ঠিক, কিন্তু কেউ বলবে না যেতে দেব না, পাঁচটা দিন আমার বাবাকে রাখো। দুই।